শীত মানে হলো জম্পেশ খাওয়া দাওয়ার আয়োজন, আর শীত এসছে মানে হাঁসের মাংস, পরোটা, রুটি এসব খাওয়ার আমেজ শুরু হয়ে যায়। তো আসসালামু আলাইকুম, শুরু করছি হাঁসের মাংসের একটা চমৎকার রেসিপি দিয়ে। এই যে দেখুন, আমি এরকম চমৎকার করে আজকে হাঁসের মাংসটা রান্না করে দেখাবো, গন্ধ ছাড়া। কোনো প্রকার হাঁসের মাংসের যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটা পাওয়া যাবে না। তো এখানে একটা বড়সড় সাইজের হাঁস নিয়ে নিয়েছি। এখন এই হাঁসটাকে খুব সুন্দর করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। হাঁসের মাংসের পিসগুলো একটু ছোট ছোট করলেই এর মাংসের টেস্টটা আসলে ভালো পাওয়া যায়, মশলাপাতি ভালো মতো ঢুকে। তো তার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব, সেজন্য এখানে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। আর এখানে কিছু মশলা আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা আসলে আগে দেখানো হয়নি। এখানে সব ধরনের গরম মশলা রয়েছে, সাথে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, তো জায়ফল, জয়ত্রী, ধনিয়া, জিরা এবং এলাচি, দারচিনি, লং, সব ধরনের যাবতীয় মশলা। আসলে সবটা বলতে পারছি না আর কি। গোলমরিচ সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে তারপরে গুঁড়ো মশলাগুলোর সাথে একটু পানি মিক্স করে মশলাটাকে কিছুক্ষণ এইভাবে রেখে দিব। এতে বাটা মশলার একটা ফ্লেভার পাওয়া যাবে, সেজন্যে করা আর কি এরকম। তো মশলাগুলোকে খুব সুন্দর করে আমি মিক্স করে রেখে দিয়েছি। এরপরে চুলায় চলে যাব। আজকে আমি প্রেশার কুকারে হাঁসের মাংসটা রান্না করে দেখাবো। প্রেশার কুকারে সবাই আসলে মজা করে রান্না করতে পারে না, হাঁসের মাংস বা গরুর মাংস যেটাই বলুক না কেন। তো আমি আজকে হাঁসের মাংসটা প্রেশার কুকারে রান্না করে দেখাবো। শুরুতে আমি তেজপাতা এবং দারচিনিগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। যখন একটু সুন্দর সুঘ্রাণ বের হয়েছে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে। যেহেতু আমি পেঁয়াজ ব্লেন্ডও দেবো সেজন্য কুচিটা খুব বেশি দিইনি। আর হাঁসের মাংসে আসলে একটু মশলাপাতির পরিমাণটা বেশি দিতে হয়, তাইলে মাংসটা খেতে ভালো হয়, স্মেলও ভালো আসে। আর হাঁসের মাংসের ব্যাড স্মেলটা পাওয়া যায় না। তো আমি খুব সুন্দর করে পেঁয়াজগুলোকে একটু সফট করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি রেডি করে রাখা মশলাটা দিয়ে দিব। তো মশলাটা দিয়ে দেওয়ার পরে মশলাটাকে আমি তেলের মধ্যে বেশ অনেকটা সময় নিয়ে একেবারে ভাজা ভাজা করে নেব, যাতে মশলাটা খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে যায়। তো এই জন্য নাড়াচাড়া করে তেলের মধ্যে মশলাটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর মতো যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন মশলা থেকে তেল ছেড়ে দিবে। ঠিক সেই পর্যায়ে আমি আবার মশলার ভিতরে খুব সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে পুনরায় আবারও আমি একটু কষিয়ে নেব। এতে করে মশলার কাঁচা গন্ধ দূর হবে এবং মশলাটাও খুব ভালো ফ্লেভারফুল হবে আর কি। মশলা যত ভালো কষানো হবে তত ভালো আসলে রেসিপি তৈরি হয়। সেজন্য যে কোনো রেসিপির ক্ষেত্রে মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নেওয়াটা খুবই জরুরি। তো আমার মশলাটা কষানোর জন্য পানিও দিয়ে দিয়েছি। দেখুন আমার মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব হাঁসের মাংসগুলো। কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস। আমি খুব ছোট ছোট কুচি করে হাঁসের মাংসগুলোকে কেটেছি, যাতে খুব ভালো মতো মশলাপাতির সাথে মিশে যায় আর কি, খেতেও অনেক মজা হয় আসলে। তো শীতের দিনে এভাবে কে কে হাঁসের মাংস পরোটা দিয়ে খেতে পছন্দ করেন আমাকে জানাতে পারেন। আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে শীত আসলে হাঁসের মাংস দিয়ে গরম গরম পরোটা খেতে। তো আমি মশলাপাতির সাথে খুব সুন্দর মতো মাংসগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি কিছুটা সময় এভাবে কষিয়ে নেব। তো আমার মাংসটা কিছুটা সময় কষানো হয়ে গেছে প্রায়। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কিছু আলু। যেহেতু পরোটা দিয়ে খাবো তাই একটু বেশি পরিমাণে আলু দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো এবং বেশ কিছুটা কাঁচামরিচকে দুই ফালি করে দিয়েছি। এখন এগুলো দেওয়ার পরে আবার মশলাপাতির সাথে খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। তো আলু দেওয়ার পরে আমি খুব বেশিক্ষণ আর কষাবো না, 2 থেকে 3 মিনিট আমি আবারও একটু সুন্দর মতো কষিয়ে নেব মাংসটাকে। তো মাংসটা যখন খুব সুন্দর মতো কষানো হয়ে যাবে ঠিক সে পর্যায়ে আমি ঝোলের পানি অ্যাড করে দিব। যে পরিমাণ ঝোল আমার প্রয়োজন হবে একেবারে সেটা আন্দাজ করেই দিয়ে দিব। তো এটা দেওয়ার পরে আমি এবার সিটিটা লাগিয়ে দেব। এতক্ষণ তো কষানো হলো, এবার সিটি লাগিয়ে দিচ্ছি। যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন তারা চাইলে এরকম নিত্য নতুন সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাথে অল বাটনটা প্রেস করতে কিন্তু একদমই ভুল করবেন না। এরই মাঝে আমার হাঁসের মাংসটা কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় একটা কালার এসছে। আমি সার্ভ করে দিয়েছি, সাথে একটু লেবু পাতা দিয়েছি। আমি মাংসের ভিতরেও লেবু পাতা দিয়েছিলাম ব্লেন্ড করার সময় একসাথে, যাতে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়। লেবু পাতাটা দিয়ে দেখবেন আপনারা, খেতে যেমন ভালো লাগবে, সুঘ্রাণও পাওয়া যাবে সেরকম। তো কেমন লাগলো আমার আজকের এই প্রেশার কুকারে মজাদার স্বাদে তৈরি করা হাঁসের মাংস? শীতকালে আপনারা এভাবে তৈরি করে খাবেন, দুর্দান্ত লাগে আসলে খেতে শীতকালে এই ধরনের হাঁসের মাংস। তো আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবার মঙ্গল কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।